আসসালামু আলাইকুম। আমার একটি ছোট্ট লং ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে গিয়েছিলাম সূর্যমুখীর ক্ষেতে, যেটা হচ্ছে সূর্যমুখীর ক্ষেত। সূর্যমুখী এমন একটা ফসল যেটা ফুল এবং ফসলের সমন্বয়, যেটা হচ্ছে সূর্যমুখীর ফুল সৌন্দর্য বর্ধন করে এবং এখান থেকে যে বীজ পাওয়া যায় এখান থেকে সুন্দর তেল উৎপাদিত হয়, যেটা ভোজ্য তেল হিসাবে ব্যবহার করা যায়। সেই সূর্যমুখীর ক্ষেতটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন সেই আশায়। এই যে এখানে হচ্ছে এই কাজটা হচ্ছে সূর্যমুখীর ক্ষেতটা, পুরা ক্ষেতটা জাল দিয়ে ঢেকে দেওয়া হবে। জাল দিয়ে ঢেকে দেওয়া হবে এই কারণেই যে এটা যখন বীজ পরিপক্ক হয় তখন প্রচুর পরিমাণে টিয়া পাখি, অন্যান্য পাখি এসে আক্রমণ করে, যেগুলো বীজগুলো বিনষ্ট করে। যার কারণে এই নেট দিয়ে ঢেকে দিলে আর পাখি এসে এই পরিপক্ক ফলের বীজের উপরে আক্রমণ করতে পারবে না এবং বীজগুলো ভালো থাকবে, বিনষ্ট হবে না। এজন্যই এই জালের ব্যবহার। আর সূর্যমুখী ফুল দেখতে তো অনেক সুন্দর, যেটা হচ্ছে মানুষের দৃষ্টিকে আকর্ষিত করে প্রচুর পরিমাণে, যেটা আর এই ছোটবেলায় আমরা শুনেছি যে সূর্যমুখী ফুল নাকি সূর্য যেদিকে ঘোরে সেদিকেই ঘোরে। আসলে কথাটা অতটা বাস্তব নয়। আর সূর্যমুখী ফুলের প্রতি মৌমাছির প্রচুর পরিমাণে আকর্ষণ, প্রচুর পরিমাণে আকর্ষিত হয়। দেখতেই পারছেন শুধু মৌমাছি নয়, কালো ভ্রমর আরও অনেক কিছু সূর্যমুখী ফুলের প্রতি আকর্ষিত হয়ে থাকে, যেটা না দেখলেই নয়। তাই তো আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। আর সূর্যমুখী ফুলটা বিভিন্ন জাতের হয়ে থাকে। কিছু আছে আপনার অনেক লম্বা, একজন মানুষের মাথার উপরে চলে যায়। আবার কিছু আছে অনেক খাটো। এই যে আমি যে ফুলগুলো দেখাচ্ছি এটা কিন্তু একেবারে খাটো, ছোট গাছ, ছোট ছোট গাছে ফুল এবং বীজ হয়। এটা উদ্ভাবন করেছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, যা আসলে অনেকই উপকারী এবং সৌন্দর্য মণ্ডিত। এই গাছগুলো বেশি বড় হয় না, এই ছোট গাছ থেকেই ফুল ফল সংগ্রহ করা যায়। আর সূর্যমুখীর তেলটা কিন্তু খুবই উপকারী, যেটা হচ্ছে ভোজ্য তেল হিসাবেও ব্যবহার করা হয়ে থাকে। সূর্যমুখী শীতকালীন ফসল, যেটা কৃষকের মাঠে প্রচুর পরিমাণে চাষাবাদ করা হয়, চাষাবাদ করে এজন্য। আর সূর্যমুখী ফুল মানুষের দৃষ্টিকে আকর্ষিত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।